নমস্কার বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের বন্ধু আমি ডক্টর রাজদীপ মণ্ডল, আপনাদের চ্যানেল বাংলা হোমিওপ্যাথির পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। বন্ধুরা বন্ধুরা হঠাৎ করে দেখলেন আপনার ওজন অনেকটা কমে গেছে, অথবা পেটে ব্যথা হচ্ছে, অথবা কাশি হচ্ছে, এবং এর জন্য আপনি অনেকদিন ধরে চিকিৎসাও নিচ্ছেন কিন্তু আপনি সেরে উঠছেন না, তাহলে এটাকে উপেক্ষা করবেন না, কারণ এটা কিন্তু ক্যান্সারের উপসর্গ হতে পারে। তাই বন্ধুরা, আজ থেকে অ্যাওয়ারনেস হন, সতর্ক হন। সামান্যতম সমস্যা, লক্ষণ, উপসর্গ যেগুলি আজ আমি আলোচনা করব, সেগুলোর মধ্যে যদি আপনার যে কোনো একটা লক্ষণ উপসর্গ আপনার মধ্যে যদি হয়ে থাকে, তাহলে তাড়াতাড়ি আপনার নিকটবর্তী চিকিৎসকের সাথে সুপরামর্শ শুরু করে দিন। কারণ আমরা কি করি, অতটা এই লক্ষণগুলোকে গুরুত্ব দিই না, আর যার ফলে কি হয়, অনেক দেরি হয়ে যায় চিকিৎসা নিতে, আর তখনই জীবন ঝুঁকির মুখে পড়ে। তাই বন্ধুরা, আপনাদের কাছে একান্তভাবে অনুরোধ করব, আজকের ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন আর জানুন ক্যান্সারের কোন কোন লক্ষণগুলো আপনার মধ্যে যদি হয়ে থাকে, দেখে থাকেন, তাহলে সতর্ক হবেন আজ থেকে। দেরি না করে খুব তাড়াতাড়ি চিকিৎসকের পরামর্শ শুরু করে দেবেন। তাই বন্ধুরা, আজকে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। আর যে সমস্ত বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, সেই সমস্ত বন্ধুদের বলবো চ্যানেলটি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন, সেই সঙ্গে বেল আইকন অন করে দিন, আর অনেক অনেক করে শেয়ার করুন। আর আমার কথা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন আর কমেন্ট করুন। বিশেষজ্ঞদের মতে ক্যান্সার যদি প্রাথমিক স্তরে শনাক্ত করা যায় তাহলে খুব দ্রুত এবং খুব সহজেই সেই রোগের চিকিৎসা করা সম্ভব। কিন্তু যদি অনেক পরে ধরা পড়ে তখন তার সারানো সম্ভব হয় না। তাই আমরা যদি লক্ষণগুলির ব্যাপারে সচেতন থাকি একটু, তাহলে ক্যান্সারের চিকিৎসার অনেক সুবিধে হয়ে যায়। গবেষণায় দেখা গেছে যে প্রতি পাঁচজনের মধ্যে তিনজনই এইসব লক্ষণের গুরুত্বকে সেইভাবে যত্ন সহকারে বা মনোযোগ সহকারে দেখেন না, এটাকে কোনো গুরুত্বই দেন না। যখন তিনি অসুস্থ হয়ে পড়েন তখন কিন্তু অনেক দেরি হয়ে যায়, তখন বিভিন্ন ধরনের পরীক্ষা করে দেখা যায় তার ক্যান্সার হয়েছে। এর মধ্যে তার কিছু লক্ষণও হয়তো শরীরে দেখা দিয়েছিল, কিন্তু তিনি সেগুলি বুঝে হোক বা না বুঝে হোক সেগুলোকে সেরকমভাবে তিনি গুরুত্ব দেননি। তাই এই ভুলটা আপনারা একদমই করবেন না বন্ধুরা। পরে দেখা গেল অনেক দেরি করার কারণে ক্যান্সার ইতিমধ্যেই তার সারা শরীরে ছড়িয়ে গেছে, যার ফলে তাকে চিকিৎসার মাধ্যমে ঠিক করে তোলাটা অনেক কঠিন হয়ে দাঁড়ায়।
তাই নিরাপদে থাকার জন্য ক্যান্সারের এই লক্ষণ ও উপসর্গ অর্থাৎ সাইন অ্যান্ড সিমটমসগুলি যদি আপনার মধ্যে দেখা দিয়ে থাকে তাহলে অবশ্যই আপনি সেগুলোকে গুরুত্ব দিন এবং সাথে সাথে আপনার নিকটবর্তী ডাক্তারবাবুর সাথে পরামর্শ শুরু করে দিন। তা চলুন সেই লক্ষণগুলিকে জেনে নেওয়া যাক। প্রথমেই বলি দীর্ঘস্থায়ী ক্লান্তি। আপনি যদি দীর্ঘ সময় ধরে ক্লান্তি বোধ করেন, মানসিক অবসাদে ভোগেন, তবে সেটা অনেক রোগের কারণে হতে পারে। তবে এই নয় যে ক্যান্সারেরই একমাত্র লক্ষণ এটা, তা নয়, আরও অনেক রোগের কারণেও কিন্তু হয়ে থাকে। তবে এই দীর্ঘকালীন ক্লান্তি, অবসাদ, এটা কিন্তু এই ক্যান্সারের একটা লক্ষণ হয়ে থাকে। বিশেষ করে রেকটাল ক্যান্সার, ব্লাড ক্যান্সারের যদি হয়ে থাকে তার সাধারণ উপসর্গ কিন্তু এই দীর্ঘস্থায়ী ক্লান্তি। তাই এই লক্ষণকে উপেক্ষা করবেন না। তাই আপনি যদি স্বাভাবিক মাত্রার চেয়ে বেশি পরিমাণে ক্লান্তি অনুভব করে থাকেন দীর্ঘ সময় ধরে, তাহলে অবিলম্বে চিকিৎসকের পরামর্শ শুরু করে দিন। দ্বিতীয় লক্ষণ কি? আকস্মিক ওজন কমে যাওয়া। কোনো কারণে যদি হঠাৎ করে আপনার খুব দ্রুত গতিতে যদি ওজন কমতে থাকে তাহলে কিন্তু ভাবনার কারণ হয়ে হয় কিন্তু এই লক্ষণ। অনেক ক্যান্সারই সাধারণত হুট করে কি করে আপনার ওজনকে কিন্তু কমিয়ে দিয়ে থাকে। তাই শরীরের ওজনের দিকে অবশ্যই খেয়াল রাখুন যে আপনার ওজন ঠিকঠাক আছে না খুব দ্রুত আপনার ওজন কমে যাচ্ছে। নেক্সট লক্ষণ হচ্ছে কি? দীর্ঘদিনের ব্যথা। জখম আঘাত ছাড়া যদি আপনি দীর্ঘদিন ধরে শরীরের কোনো স্থানে ব্যথা অনুভব করে থাকেন, ব্যথাতে যদি ভুগে থাকেন, অনেক ওষুধ ব্যবহার করা সত্ত্বেও আপনার সেই ব্যথা কিছুতেই যাচ্ছে না, তার থেকে কিছুতেই আপনি সুরাহা হচ্ছেন না, তাহলে কিন্তু বিষয়টা খুবই চিন্তার। কারণ শরীরের কোনো জায়গায় ব্যথা হওয়া তা নির্ভর করে রুগীর ব্রেন টিউমার, সেই ব্রেন টিউমারে আক্রান্ত আছে কিনা, অথবা ওভারিয়ান বা রেকটাল ক্যান্সারে আক্রান্ত আছেন কিনা। তাই এই ধরনের ব্যথাকেও কিন্তু উপেক্ষা করবেন না। নেক্সট লক্ষণ কি? অস্বাভাবিক মাংসপিণ্ড, অর্থাৎ যাকে আমরা বলে থাকি এক কথায় টিউমার। তাহলে যদি আপনার শরীরের কোনো অংশে অস্বাভাবিক কোনো মাংসপিণ্ড দেখতে পান বা মাংস জমাট হতে দেখেন কিংবা ওই ধরনের পরিবর্তন বুঝতে পারেন, তাহলে তৎক্ষণাৎ কিন্তু আপনি চিকিৎসকের পরামর্শ নিন।
এটাকে পর্যবেক্ষণ করুন যে এটা কোন ধরনের মাংসপিণ্ড, তাহলে আপনি কিন্তু এর থেকে নিষ্কৃতি পাবেন। বড় কিছু হওয়ার আগেই কিন্তু সেই সমস্যাকে আপনি আটকে দিতে পারবেন। নেক্সট লক্ষণ হচ্ছে কি, ঘন ঘন জ্বর হওয়া। ক্যান্সারের ক্যান্সার শরীরে জেঁকে বসলে শরীরের যে রোগ প্রতিরোধ ক্ষমতা, অর্থাৎ যে ইমিউনিটি পাওয়ার, সেটা নষ্ট হয়ে যায়। ফলে কি হয়, ঘন ঘন জ্বর হতে থাকে। তবে দুর্ভাগ্যের বিষয়, কিছু কিছু ক্যান্সারের ক্ষেত্রে প্রাথমিক পর্যায়ে না জ্বর এসে শেষ পর্যায়ে ঘন ঘন জ্বরের উপসর্গ দেখা দিয়ে থাকে। তবে ব্লাড ক্যান্সারের ক্ষেত্রে বা আরও কিছু ক্যান্সারের ক্ষেত্রে কি হয়, প্রাথমিক পর্যায়ে কিন্তু ঘন ঘন জ্বর হওয়ার উপসর্গ দেখা দিয়ে থাকে। নেক্সট, ত্বকের পরিবর্তন, অর্থাৎ আপনার স্কিনে যদি কোনো পরিবর্তন দেখেন। অনেকেই ত্বকের ক্যান্সারের ব্যাপারে সচেতন নন। ত্বকে অস্বাভাবিক পরিবর্তনই ত্বকের ক্যান্সারের আক্রান্ত হয়েছেন কিনা তাকে নির্দেশ, তাকে সুনিশ্চিত করার একটা বড় উপায় ত্বকের পরিবর্তন হওয়া। তাই ত্বকে অতিরিক্ত তিল বা ফ্রিকেলস বা আঁচিল যদি হয়ে থাকে তাহলে সেগুলোকে খেয়াল করুন। খেয়াল করুন তাদের মধ্যে রঙের কোনো পরিবর্তন হচ্ছে কিনা, আকারে কোনো পরিবর্তন হচ্ছে কিনা খুব দ্রুত গতিতে। যদি এরকম লক্ষণ দেখতে পান তাহলে সাথে সাথেই চিকিৎসকের পরামর্শ শুরু করুন। এছাড়া ত্বকে যদি লালচে, ত্বকটা যদি আপনার লাল হয়ে যায়, লালচে হয়ে যায়, ত্বকে যদি ফুসকুড়ি হতে থাকে, ত্বকের কোনো জায়গা থেকে যদি ব্লিডিং হতে থাকে, এই ধরনের লক্ষণও কিন্তু অন্যান্য ক্যান্সারের উপসর্গ হিসেবে নির্দেশিত হয়ে থাকে। তাই সেদিকেও কিন্তু খেয়াল রাখতে হবে বন্ধুরা। নেক্সট হচ্ছে কি, দীর্ঘস্থায়ী কাশি। আপনি যদি দেখেন যে ওষুধ খাওয়ার পরেও আপনার কাশি চলে যাচ্ছে না, সারছে না, আর এই কাশির কারণে যদি আপনার বুক, পেট, কাঁধ ব্যথা হয়ে থাকে, তাহলে অবশ্যই তাড়াতাড়ি চিকিৎসকের পরামর্শ নিন। নেক্সট হচ্ছে কি, আপনার পায়খানা প্রস্রাব ত্যাগের যদি অভ্যাসে কোনো পরিবর্তন দেখতে পান, কি সেটা না, যদি আপনার পায়খানা বা প্রস্রাবের জন্য ঘন ঘন বাথরুমে যেতে হয় তবে কিন্তু তার চিন্তার বিষয়। বিশেষ করে কন্টিনিউ যদি আপনি চার সপ্তাহ ধরে ডায়রিয়াতে ভুগে থাকেন তাহলে কিন্তু তার আপনার রেকটাল ক্যান্সারের লক্ষণ হিসেবে বিবেচিত হয়ে থাকে। এছাড়া প্রস্রাব করার সময় যদি ব্যথা অনুভব করেন, প্রস্রাবের সাথে যদি রক্তক্ষরণ হয়ে থাকে, তাহলে তা আপনার কিন্তু ইউরিনারি ব্লাডারের ক্যান্সারের লক্ষণ হিসেবে বিবেচিত হয়ে থাকে। তাই বন্ধুরা, আজ থেকে সতর্কিত হন। নেক্সট হচ্ছে কি অকারণে রক্তক্ষরণ। যদি কাশির সময় রক্তক্ষরণ হয় তবে এটা কিন্তু ক্যান্সারের বড় লক্ষণ হিসেবে নির্দেশিত হয়। এছাড়া বাড়ির মা বোনেদের জননেন্দ্রিয়ের থেকে যদি অস্বাভাবিক রক্তক্ষরণ হয়ে থাকে অথবা মলদ্বার থেকে যদি রক্তক্ষরণ হয়ে থাকে, তাহলে কিন্তু এই ধরনের অন্যান্য অস্বাভাবিকতাও কিন্তু ক্যান্সারের উপসর্গ হিসেবে বিবেচিত হয়ে থাকে। নেক্সট হচ্ছে কি খাবার গ্রহণের সমস্যা। কেউ খাবার যদি নিয়মিত খিদে ঠিক আছে, খাওয়া দাওয়া ঠিকঠাক করছেন, কিন্তু খেলেই যদি নিয়মিত বদহজমের মতো সমস্যায় আক্রান্ত হয়ে থাকেন, তাহলে বুঝতে হবে আপনার পেটে অথবা ইসোফেগাসে অথবা আপনার থ্রোটে cancer হয়ে আছে, কারণ এটা এই সমস্ত অঞ্চলের ক্যান্সারের উপসর্গ হিসেবে নির্দেশিত হয়। তবে সাধারণত আমরা এই ধরনের লক্ষণগুলিকে বেশি গুরুত্ব দিই না, কিন্তু আমি বলবো বন্ধুরা, এই ধরনের সমস্যা যদি আপনাদের হয়ে থাকে তাহলে একে আজ থেকে গুরুত্ব দিন, তা না হলে কিন্তু সমস্যা হতে পারে। নেক্সট হচ্ছে কি অন্যান্য উপসর্গ। বেশিরভাগ ক্ষেত্রে এতক্ষণ যে সমস্ত উপসর্গগুলির কথা বললাম সেগুলো ক্যান্সারের সাধারণ লক্ষণ হিসেবে বিবেচিত হয়ে থাকে। তবে এর বাইরেও কিন্তু কয়েকটি লক্ষণ আছে, তা কিন্তু ক্যান্সারের উপসর্গ হিসেবে বিবেচিত হয়ে থাকে। সেগুলো হচ্ছে কি পা ফুলে যাওয়া, শরীরে আকারের শরীরের যে আকার তার একটা পরিবর্তন বা তার কোনো অনুভূতির কোনো পরিবর্তন লক্ষ্য করা, এরকম আরও অনেক ছোটোখাটো লক্ষণ আছে, সেগুলিও কিন্তু ক্যান্সারকে নির্দেশিত করে থাকে। তবে বন্ধুরা, সবশেষে একটা কথা বলবো, ক্যান্সারের অনেক কারণ কিন্তু বোঝা যায় না যে কি কারণে ক্যান্সার শরীরে দেখা দিল। এমনকি অন্য ক্যান্সারের চিকিৎসার পরবর্তী পরিণতিও কিন্তু আরেক ক্যান্সার হিসেবে দেখা দিয়ে থাকে শরীরে, যাকে বলা হয় ক্যান্সারের একটা রোগের মেটাস্টেসিস। অর্থাৎ শরীরের একটা অংশে ক্যান্সার হয়েছিল, তার ট্রিটমেন্ট চলছে, সেখান থেকে সেই ক্যান্সার ভাইরাস অন্য আরেকটা জায়গায় গিয়ে সেখানে আরেকটা ক্যান্সার ডিজিজ কন্ডিশন তৈরি করলো। এই ধরনের ঘটনাও কিন্তু ঘটে থাকে। তাই বন্ধুরা, শরীরের যে কোনো লক্ষণ ও উপসর্গকে অর্থাৎ অসুস্থতাকে গুরুত্ব দিন আজ থেকে, অবহেলা একদমই করবেন না বন্ধুরা। বিশেষ করে তিরিশ বছর পার হলেই অবশ্যই বছরে একবার আপনার স্বাস্থ্য পরীক্ষা করুন, দেখে নিন শরীরে কোনো পরিবর্তন আসছে কিনা বা কোনো পরিবর্তন ঘটেছে কিনা। এটা অবশ্যই অবশ্যই করবেন বন্ধুরা। তো ওকে বন্ধুরা, আশা করি আজকে আলোচনা ভালোভাবে বুঝতে পেরেছেন। যদি আজকে আলোচনা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুরা একটি লাইক করুন, সেই সঙ্গে কমেন্ট করুন আর অনেক অনেক করে শেয়ার করুন। আর যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সেই সমস্ত বন্ধুদের বলবো চ্যানেলটি তাতে সাবস্ক্রাইব করে দিন, সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয়তে হ্যানিম্যান, জয়তে হোমিওপ্যাথি। ধন্যবাদ বন্ধুরা।